बेसकङ्गी फेब्रुअरी ताली पार त्रिपुर रङकच ऐमतै नाइकलज माध्यमिकै कुचक माध्यमिक आमजमु जगना अवनुत जत्म च्याखा हुने इमथिनी कसको डक्टर धनन्जय गौधरी सा तिन रङकचा ऐमथान हानगर लुवा कक्टमतार कक्टमानो रखका बाखा इमथान माद्यमिक त कुचुक माध्यमिक आमजमुनि फिस लाइजका अब खाना निम्न सामुको फ्रजन ककुमथम नाइमथनी ताङकरा डक्टर दुलाल दे सका फाइनै नवेम्बर सामि स्कुल प्रेक्टिकल आमजमु এখন আমজুমং ডিসেম্বর সালবাজরা না জাগানা আপনি বাকি নাইমা থানি বাকি জটপিয়ার মাইডিয়ামিকে 550 12 এ 550 মেঘালয় বোর্ডে মাধ্যমিকে 912 এ 900 আর আসাম বোর্ডে দুটুই 900 900 করে আর আমাদের এখানে নতুন যেটা করলাম সেটা হলো মাধ্যমিকে 300 12 এ রিভিশন করার পরও আমাদের পুরো নর্থ ইস্ট ইন্ডিয়াতে আমাদের কিউরা বোর্ড এর ফি স্ট্রাকচারটা সবচেয়ে কম নভেম্বর পনেরো থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত পরীক্ষা শুরু হচ্ছে আবার বলছি হ্যাঁ নভেম্বর ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলি হবে মাধ্যমিকের ক্ষেত্রে আটটি সাবজেক্টে ভোকেশনাল হবে টুয়েলভে চারটি সাবজেক্টে ভোকেশনাল হবে প্লাস ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি স্ট্যাটিস্টিক্স কম্পিউটার মিউজিক সাইকোলজি জিওগ্রাফি এই সাবজেক্টগুলোর